একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। রাজধানীর সবচেয়ে মনোরম জায়গা হাতিরঝিল, অথচ কর্তৃপক্ষের উদাসীনতার নান্দনিক জায়গাটি অসুন্দর হয়ে যাচ্ছে। বর্ষা মৌসুম শেষ হওয়ার পর থেকে ছোট গাছগুলোতে কোনো পানি দেয়া হচ্ছে না, এ কারণে সেগুলো মারা যাচ্ছে। সামনে বেশ কয়েক মাস শুকনো মৌসুম, পানি দেওয়া বন্ধ রাখলে ছোট গাছের পাশাপাশি মারা যাবে মাঝারি গাছগুলো। তাই দ্রুত ব্যবস্থা না নিলে বড় ক্ষতি হবে বলছেন পথচারীরা।
পানির জন্য মরতেছে গাছগুলা। পানি অনেক যত্ন গাছ গাছালি হয়েছে পানির লেগে দিলে জায়গাটা সুন্দর দেওয়া যাইতো, গাছ গাছালি তাজা থাকতো।
হাতিরঝিল প্রকল্পের যে কিছু দায়িত্বশীল লোক আছে তারা নিজের দায়িত্ব পালন করে না, দায়িত্ব অবহেলা রাখে, যার জন্য এই যে গাছগুলি আছে এই গাছগুলি পানির অভাবে কিন্তু গাছগুলি মরে যাচ্ছে। এক। আর দ্বিতীয়ত আছে আপনার এই যে আশেপাশে অনেক জায়গা জায়গা আছে নোংরা জায়গা পড়ে আছে, কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা পরিষ্কার করে এবং যারা দায়িত্বশীল তারা করা করাইতেছে না।
এটা পরিচর্যা করা উচিত, এটা যত্ন নেওয়া উচিত। আর তাছাড়া পানি তো পাশেই আছে, ওই পানি দিয়ে তো এটা ই করা যায়, এমন তো না যে পানিটা ক্যারি করে আনতে হবে দূরের থেকে। এই জায়গায় পানিও আছে, সব কিছু আছে।
এই হাতিরঝিল একটা দৃষ্টিনন্দন, সকলে উন্মুক্তভাবে হাতিরঝিলে ঘুরতে আসে ছেলে সন্তান নিয়ে। আমিও সুযোগ পাইলে মাঝে মধ্যে আসি। তো এই যে একটা সুন্দর দৃষ্টিনন্দন হাতিরঝিলে, এর ভিতরে এই মরা গাছ বা এগুলির ব্যাপারও এই সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছেরও যত্ন নেওয়া দরকার। গাছের যদি যত্ন নেয়, গাছের যদি সবুজায়ন বা যেটা আমরা বলি গাছের যত্ন হইলে এই প্রকৃতি পরিবেশটা ভালো হবে।
ঢাকা শহর তো সবুজ গাছগাছরা খুব কমে আছে। এখন এই সবুজ গাছগাছরা হাতিরঝিলের সৌন্দর্য যদি রাখার ইচ্ছা হয়, বর্ধন করা লাগে, তাহলে এটার এগুলার পরিচর্যা করতে হবে, রীতিমতো পানি দিতে হইব যাতে এটা ঠিকমতো সবুজ রূপ ধারণ করে।
হাতিরঝিলে আসছে আসছে মানুষ ঘোরার জন্য, কিন্তু দেখা যায় প্রকৃতির দৃশ্য দেখা দেখা যায় সবুজ দৃশ্যগুলো আমাদের দেখা যায় নষ্ট হয়ে গেছে। দেখা যায় এগুলার যারা দায়িত্বশীল ব্যক্তিরা এগুলা যত্ন নিচ্ছে না, এটা খুবই দুঃখজনক। আমরা আসলে অনেক দূর থেকে আপনারা ঘুরতে আসছি,
তো হাতিরঝিল কর্তৃপক্ষ যদি এর পিছনে পানি ঠিকমতো দেয়, একটু দেখাশোনা করে, যত্ন নেয়, তাহলে এটা আগের রূপ ধারণ করা সম্ভব।
অনেক দুঃখ লাগে আসলে ঢাকা শহরের পরিবেশ যদি এমন হয়ে থাকে, দায়িত্বশীল ব্যক্তিরা যদি এই ধরনের এগুলো যদি না করে।
এটা যারা এই জায়গায় দায়িত্বে আছে তাদের অবহেলার কারণে এই জিনিসটা হয়েছে। তারা যদি সঠিকভাবে এই জিনিসটা নজরে দিত, কিংবা এই যে এই জিনিসটা দেখভালও করতো, তাইলে হয়তো এই জিনিসটা হইতো না, জিনিসটা ভালো থাকতো। আমরা প্রতিদিন এই জায়গা দিয়ে যাওয়া আসা করি, আমরা তো দেখি যে এই গাছগুলা এই যে এভাবে মারা যেতেছে, গাছগুলার পরিচর্যা করতেছে না। এই জন্য যথাযথ কর্তৃপক্ষের দায়িত্ব নিয়ে কাজটা করা উচিত।